ফুটবলের ময়দানে আবেগ আর ভালোবাসা কিভাবে মিশে যায় তার এক দারুণ উদাহরণ আমরা দেখলাম চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। প্যারিস সেন্ট জার্মেই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের গৌরব অর্জন করল, কিন্তু এই জয়ের চেয়েও বড় হয়ে উঠল এক বাবার প্রতি, এক প্রয়াত সন্তানের প্রতি গোটা বিশ্বের ভালোবাসা। পিএসজির কোচ Luis Enrique, যিনি দুই হাজার নয় সালে তার নয় বছর বয়সী আদরের মেয়ে জানাকে হারান ক্যান্সারের কারণে, সেই থেকে জানা সবসময় এনরিকের স্মৃতির অনেকটা জুড়ে। এই ঐতিহাসিক ফাইনালেও তার কালো টি শার্টে জ্বলজ্বল করছিল জানা নামটি। খেলা শেষে যখন এনরিকে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি নিয়ে মাঠে প্রদক্ষিণ করছিলেন, ঠিক তখনই ঘটল এক অসাধারণ দৃশ্য। psg সমর্থকরা উন্মোচন করল এক বিশাল টিফো ব্যানার, যেখানে দেখা যাচ্ছিল ছোট্ট জানা তার বাবার সাথে পিএসজির নীল লাল পতাকা পুঁতছে মাঠের মাঝখানে। এই ছবিটি আসলে দু হাজার পনেরো সালের একটি অনুপ্রেরণামূলক ছবি থেকে নেয়া, যেখানে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর এনরিকে ও পাঁচ বছর বয়সী জানা বার্সেলোনার পতাকা পুঁতেছিলেন। এই দৃশ্য দেখে Luis Enrique যেন বাকরুদ্ধ। পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটা খুবই আবেগপূর্ণ ছিল। সমর্থকরা যে আমার আর আমার পরিবারের কথা ভেবেছে, এটা ভেবেই ভালো লাগছে। তিনি আরও যোগ করেন, আমার মেয়ের কথা ভাবার জন্য আমার কোনো খেলা জেতার বা চ্যাম্পিয়ন্স লিগ জেতার প্রয়োজন হয় না। আমি তাকে প্রতিদিন ভাবি, সে আমাদের পরিবারের সঙ্গেই আছে। এমনকি যখন আমরা হারি তখনও আমি তার উপস্থিতি অনুভব করি। এনরিকে বলেন, জানা সবসময় আমাদের সঙ্গে আছে। আমরা সবসময় তাকে স্মরণ করি, আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে চিরকাল আমাদের হৃদয়ে বহন করি। আমার মনে হয় সে আমাদের মাঝে এখানে ছুটে বেড়াতো। এটা এক অসাধারণ ভাবনা, যা পরিবার এবং বন্ধুদের সাথে ভাগ করে নেওয়া ভালো। আমি ব্যানারটি দেখে আনন্দিত, কিন্তু মেয়ের কথা ভাবার জন্য আমার কোনো ট্রফির প্রয়োজন নেই। এই জয় শুধু একটি ফুটবল দলের জন্য নয়, এটি এক বাবা মেয়ের অটুট ভালোবাসার প্রতিচ্ছবি। psg সমর্থকরা যেভাবে এই হৃদয়স্পর্শী শ্রদ্ধা নিবেদন করেছে তা সত্যিই প্রশংসার যোগ্য। জানাদের মতো শিশুরা আমাদের ছেড়ে চলে গেলেও তাদের স্মৃতি আর ভালোবাসা এভাবেই বেঁচে থাকে সবার হৃদয়ে। এসালম শিপলু, Khela Pratidin.